Hello guys, welcome back to my channel. তো চলে এলাম আরও একটি নতুন blog video নিয়ে। আশা করছি সবাই ভালো আছে আর আমিও খুব ভালো আছি। আর এখন আমি বসছি আমার বাড়ির সামনে যে মাঠটা আছে রাস্তার ধারেই, তো ওখানেই বসছি। ঘুম থেকে উঠলাম, এখন চারটে খানিক বাজে, তাই ঘুম থেকে উঠেছি বলে একটু পাগলি পাগলি ভাব লাগছে। যা যাই হোক, আজকে হচ্ছে দোলপূর্ণিমা, তো সবাইকে জানাই happy Holi, রাধে রাধে।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রসে প্রিয়া। রাধে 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 জপা করো, কৃষ্ণ নাম রসে প্রিয়া করো।
জপা করো কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
ও দিদা, ইয়ে নগরকির্তনে যাবে তো?
হ্যাঁ নব হ্যাঁ।
হুম, নগরকির্তন।
হরে রাম হরে রাম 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 হরে। আই শুভ্রাংশু বাবুকে যাওয়া হবে, বীরভদ্র বাবুকে। তোমার নাম কি? তোমাদের আজকে যাওয়া হবে।
তো আজকে যেহেতু Holi, তো তাই জন্য আজকে সবাই নগরকির্তনে বেরিয়েছে। আর দেখতেই পাচ্ছ এক এক করে সবাই যাচ্ছে, আর আমি একটু ফাঁকে ভিডিও নেওয়ার চেষ্টা করলাম। আর যাই হোক, আর ওই দেখলে ওই যে দিদাটা হচ্ছে আমার পাশের বাড়ির এক ঠাকুমা, তো বেশ ভালোই মজ মস্তি করে গান গায় সত্যি কথা বলতে। হুম, তাকাও। কই না তো। যাই হোক, মেঘের পরিস্থিতি কিন্তু সত্যি কথা বলতে খুবই খারাপ। মানে সকাল থেকে এত রোদ এত রোদ ছিল বলার মতো না। আর এই বিকাল চারটে থেকে এই অবস্থা হয়েছে, মানে বৃষ্টি পড়াও শুরু হয়েছে, ফোঁটা ফোঁটা পড়ছিল। ব্যাস শুরু হয়ে গেল উদুম বৃষ্টি। সন্ধ্যা থেকে এত বৃষ্টি এত বৃষ্টি যে বলার মতো না, মানে বন্যা হয়েই গেল মানে বলতে গেলে। আর যাই হোক, আমাদের এখানে না জমিতে পুরো জল ধরে গেছে, এমন পরিস্থিতি। এই সময় জল কখনো হয়? মানে এই সময় মানে কি বলবো, জমি ফাট ধরে যায়, আর এখন পুরো জমিতে জল ধরে গেছে, মানে এখনও বর্ষাকাল এলো না। তো যাই হোক, এই ভিডিওটা হচ্ছে পরের দিনের ভিডিও। আর আমি আবির টাবির নিয়ে এসেছিলাম। তো সত্যি কথা বলতে আমি হোলির দিনে, মানে বিশেষ করে আমাদের এখানে হোলির দিনে তো মানুষ রং খেলে ঠিকই, কিন্তু এবার কিছু কিছু মানুষ না, মানে আমরা যেরকম হোলির দিনে রং খেলি না, হোলির পরের দিন আমরা রং খেলি। তো যাই হোক, এখানে সুন্দরভাবে আবিরগুলো ঢালছিলাম। আর চ্যানেলে যারা নতুন আছো তাদেরকে বলছি প্লিজ চ্যানেলটিকে subscribe করে রেখো, আর সবাই একটা লাইক একটা কমেন্ট করে যেও। তো কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো অনেকক্ষণ তো আমরা সবাই মিলে রং টং খেললাম, আর ভিডিও টিডিও করা হয়ে ওঠেনি। আর যাই হোক, দেখতেই পাচ্ছ পুরো একটু হলেও হালকা হলেও ভূতটা হয়েছি, আর কিন্তু পরে কিন্তু শেষে কিন্তু শেষ অবধি দেখতে থাকো, বহুত ইন্টারেস্টিং ব্যাপার আছে। আর যাই হোক, আমরা কিন্তু রং খেলেছি সবাই মিলে, পাড়ার সবাই বাচ্চা টাচ্চা মিলে সবাই রং খেলেছি। আর এখন যাচ্ছি আমাদের বৌদিদের বাড়ি, বৌদির বলতে আমার পিসির বাড়ি থেকে যাচ্ছি। এখন সব বৌদিদেরকে রং মাখাবো, তো কেউ স্কিপ না করে কিন্তু ভিডিওটা দেখতে থাকো।
<laughs> No, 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 no. <laughs> Oh, he tried it. <laughs>
তো গাইস কি বলবো, মানে আমার তো দেখতেই পাচ্ছ অবস্থা, মানে কি হারে যে বৌদিরা আবির দিয়েছে যে বলার মতো না, মানে কি বলবো পুরো ভূত যাকে বলে আর কি। মানে আমার গেঞ্জি ঝাড়লে মনে হয় এক কেজি বেরিয়ে যাবে, মানে এমন ভারী হয়ে গেছে যে বলার মতো না। তো যাই হোক, এখন রয়েছি পিসির বাড়িতে আর এলাম, আর পিসির বাড়িতে একটু ঠাকুরটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এটা হচ্ছে আমার নিজের পিসির বাড়ি। তো যাই হোক, এখন যাব বাড়ি, কিন্তু অনেক হোলি খেলেছি, সেই সকাল থেকে খেলেছি, আর এখন একটার ওভার হয়ে গেছে, দেড়টা বাজে। তো এখন যাব বাড়ি। আর চলো গাইস, আজকে ভিডিও কিন্তু এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যাওয়ার আগে প্লিজ প্লিজ একটা লাইক কমেন্ট করে যেও। আর চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।